কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কথা বলবো যে আমাদের গেমে কি আর মাত্র চার ঘন্টা পরেই আপডেট চলে আসতেছে। তো এই বিষয়গুলো নিয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন রয়েছে, তো এই বিষয়গুলো ক্লিয়ার করবো। বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যেতে চাই। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে, let's go. তো গাইজ, আমরা চলে এসেছি গেমে, এন্ড গেমে আসার পরে আমরা একটা জিনিস দেখতে পারতেছি, সেটা হচ্ছে যে আমাদের যে প্রাইস লিডারটা রয়েছে, এই প্রাইস লিডারটা আর মাত্র চার ঘন্টা আট মিনিট পরে কিন্তু শেষ হয়ে যাবে। তো চার ঘন্টা আট মিনিট শেষ হওয়ার পরে আমাদের গেমের মধ্যে কিন্তু এই প্লেয়ারগুলো আর থাকবে না, নতুন প্লেয়ার চলে আসবে আমাদের প্রাইস ল্যাডারে ক্লাসিক প্লেয়ার হিসেবে। এখন কথা হচ্ছে, তাহলে কি আমাদের গেমে চার ঘন্টা পরে আপডেট চলে আসতেছে কিনা? যেহেতু প্রাইস ল্যাডার শেষ হচ্ছে, নতুন প্রাইস ল্যাডার আসবে, তাহলে কি আমাদের গেমে চার ঘন্টা পরে আপডেট আসবে? না, এইখানে আরেকটা ট্রিক্স আছে, আরেকটা টুইস্ট আছে ভাইয়া। সেটা হচ্ছে যে আমাদের গেমের মধ্যে দেখো যে সেশন পাস যে রয়েছে, সেশন পাস কিন্তু এখনো শেষ হওয়ার দুই দিন ষোলো ঘন্টা বাকি আছে। দুই দিন ষোলো ঘন্টা সাত মিনিট পরে কিন্তু আমাদের এই যে সেশনটা আছে, সেশনটা এন্ড হয়ে যাবে। তো এই সেশনটা যখন এন্ড হয়ে যাবে, আপডেটটা মূলত তখনই আসার কথা, মানে যখন আমাদের সেশন পাসটা শেষ হবে তারপরে কিন্তু আপডেট এসে নতুন সেশন পাসে আমরা যেই আগত ভিডিওগুলোতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে নতুন হচ্ছে সেশনের সাথে আমাদের কিছু ইভেন্ট আসার কথা, বিস্তারিত চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারো, চ্যানেলের মধ্যেই আছে শুরুর দিকেই। তো এখন কথা হচ্ছে যে আপডেটটা আসলে মূলত আসবে কখন? এখন চার ঘন্টা পরে আপডেট চলে আসবে নাকি দুই দুই দিন ষোলো ঘন্টা পরে আপডেট চলে আসবে? তো আমার যেটা মনে হয় যে এটা যে প্রাইস লেটারটা আছে, এই প্রাইস লেটারটা এন্ড হওয়ার পরে আমাদের হয়তো নতুন ক্লাসিক প্লেয়ার অ্যাড হবে কিনা জানি না, বা আপডেট পরে অ্যাড করবে কিনা। সম্ভবত হয়তো বা চার ঘন্টা পরে নতুন ক্লাসিক প্লেয়ার অ্যাড করে দিতে পারে, অথবা আপডেটের পরেও দিতে পারে। বাট যেটা হচ্ছে যে আপডেটটা যেটা আসবে সেটা হচ্ছে এই যে দুই দিন ষোলো ঘন্টা সাত মিনিট পরে এটা শেষ হওয়ার পরে নতুন আমাদের সেশন সেশন পাস সহ আমাদের গেমে নতুন আপডেটটা চলে আসবে আশা করা যায়, আমি শিওর ভাবে বলতে পারি। তো গাইজ, এই হচ্ছে বিষয়। অনেকের মনে এই বিষয়টি নিয়ে কনফিউশন ছিল যে আপডেটটা কখন আসবে, যেহেতু প্রাইস লেটার শেষ হচ্ছে, তারপরে সেশন পাস শেষ হওয়ার এখনো দেরি আছে। তো সব মিলে আর কি এই সেশন পাসটা আমাদের যখনই শেষ হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমাদের গেমের মধ্যে আমাদের ছাব্বিশ আপডেটটা চলে আসবে। এবং সবাই আপডেটের জন্য যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেই সকল প্রস্তুতি নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, চ্যানেলে চাইলে দেখে আসতে পারো এবং একটু সতর্ক থাকতে পারো, প্রস্তুত হয়ে থাকতে পারো, কারণ আপডেটের মধ্যে অনেক প্লেয়ার রিমুভ।